সবাইকে স্বাগতম sudhu priya oli চ্যানেলের নতুন আরেকটি ব্লগে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর এখন দেখো চলে এসেছি বাস স্টপে। তো আমাদের ফ্ল্যাটের ঠিক অপোজিটেই আমাদের বাস স্ট্যান্ড, কিন্তু ওখানে দশ থেকে পনেরো মিনিট দাঁড়িয়ে বাস এসছে যখন, তখন অনেক ভিড় ছিল, উঠতেই পারিনি মাম্মামের গাড়িটা নিয়ে। তো সেই কারণে হেঁটে চলে এসেছি মাধুতে। তো এখান থেকে বাসে উঠবো। এখান থেকে ভিড়টা অনেকটাই কম থাকে, তো সেই কারণে এখান থেকে উঠবো। তো চলে এসেছি এখানে। আর এদিকে দেখো মাম্মাম এখন চিপস খাচ্ছে, ওখান থেকে একটু আমি চিপস নিয়ে পায়রাদের দিচ্ছে, দেখতেই পারছো কতগুলো পায়রা রয়েছে এখানে। আর এখন যাবো মাম্মামের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে হসপিটালে চোখের, তো সেখানেই যাচ্ছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। বাস থেকে আমরা নেমে পড়েছি, কিন্তু অনেকটা দূরেই নামিয়ে দিয়েছে। এখানে রাস্তায় কাজ হচ্ছে তাই। আর এখন এখান থেকে হেঁটে অনেকটাই যেতে হবে, তো চলো যাওয়া যাক। আর গ্র্যান্ড প্লাসের ওপর দিয়ে যাব, তো তোমাদের যেতে যেতে দেখাবো, চলো দেখতে থাকো।
একটুখানি খাবি, ঠিক আছে?
দাও।
অল্প একটু খাবে, ওকে, অল্প একটু খাবে।
আজকে বাইরের তাপমাত্রা হলো পাঁচ ডিগ্রি, আর এখন বারোটা চুয়াল্লিশ বাজে।
রেখে দেবে না, চলো তোমার ব্যাগটা বন্ধ করো।
এখান দিয়ে যেতে যেতে এই দোকানটা দেখলাম। এই দোকানটা পুরো এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন টাইপের গাড়িগুলো রয়েছে, ছোট ছোট মানে গিফট আইটেম, খুব সুন্দর দেখতে লাগলো, তাই ভাবলাম চলো একটু তোমাদেরও দেখিয়ে দিই। মামামের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে একটা পনেরোই, কিন্তু আমরা বারোটার পর দিয়েই বাড়ি থেকে বেরিয়েছি। তো এখন এখানে হেঁটে যেতে যেতে অনেকটা সময়ই লাগবে, তো চলো যাওয়া যাক। তোমাদের তো দেখালাম বারোটা চুয়াল্লিশ বাজে এখন।
দিবি না তো
Thank.
আমরা এখন চলে এসেছি গ্র্যান্ড প্লাসের সামনে।
এখন আসিনি, গ্র্যান্ড প্লাসের সামনে যাবো আর ভিতরেই যাবো।
এগুলো হলো চেরি। যেতে যেতে তোমাদের একটু ফলও দেখিয়ে দিলাম। তো মামামের বাবা বলছিল কিছু ফল নেবে, আমি বললাম না এখন সময় নেই, এখন নেওয়া যাবে না। এই যে চলে এসছি এখন আমরা গ্র্যান্ড প্লাসে, দেখতেই পারছো।
পাশ দিয়ে যেতে হবে।
এখন এখান দিয়েই যাবো, মাম্মামের ডাক্তার দেখাতে যাচ্ছি যেখানে। তো তোমাদের একটু দেখিয়েও দিলাম। এটা ঘোড়ার গাড়ি, কিন্তু ঘোড়া দেখতে পাচ্ছি না, খুব ঠান্ডা,
খুব ঠান্ডা না, পাঁচ ডিগ্রি তো খুব ঠান্ডা হলো।
আমার তো খুব ঠান্ডা লাগছে। চলে এসছি এখন আমরা। এটা হলো হসপিটাল। তো এখানে এখন ভেতরে ঢুকতে হবে এখন। তো চলো ভেতরে যাওয়া যাক। এই যে এখন ভেতরে ঢুকছি, চলে এসছি ভেতরে। এখন আমরা ভেতরে চলে এসেছি, দেখতেই পারছো। এখন বসে আমরা অপেক্ষা করছি।
আমি আমি এখানে যাব না, আমি এখানে যাব না।
এটা পাওয়া
D'accord. Elle a pas fait de fièvre aujourd'hui ou hier? Ok, ok.
তো মাম্মামকে ডক্টর দেখানো হলো, তারপর তিনবার ড্রপ দেওয়া হয়েছে। ড্রপ দেওয়ার সময় তোমাদের আর দেখানো হয়নি। চোখে ড্রপ দিয়েছে, ড্রপ দেওয়ার পর এখন অনেকক্ষণ ওয়েট করতে বলল, তো বলল তোমরা বাইরে ওয়েট করো। তো সেই কারণে এখন চলে এসেছি হসপিটালের নিচেই, এখানে রেস্টুরেন্ট মতো রয়েছে। তো দুটো বেজে গেছে, তাই ভাবলাম একটু কিছু নিয়ে নিয়ে নিই, কেক, তারপরে রুটি, তো মাম্মাম জুসও নিল। তো এগুলো নিয়ে এখন এখানে একটু খেয়ে নেব, কারণ দুটো বেজে গেছে, একটু খিদেও পেয়ে গেছে। তো এখনও বাড়ি যেতে অনেকটা সময় লাগবে, তো সেই কারণে এখান থেকে একটু খেয়ে নেব।
কতটা খাবো?
তো চলো, এই যে দেখতে পাচ্ছ এখানে এখন বসবো, বসে একটু
আসো আমার কাছে আসো।
You're beautiful. Wow. It's okay. Everything is okay. You, we just have to change her glasses. You can go back.